ইসলামের সম্ভবত সবচেয়ে বেশি শোনা যায় বা বলা যায় যে ধ্বনিটা, সেটা হলো আল্লাহু আকবার, তাই না?
একদম।
সালাত থেকে আজান বা ধরুন এমনিতেও আনন্দ হলে, অবাক হলে মুখে চলে আসে।
ঠিক।
কিন্তু এই খুব পরিচিত কথাটা নিয়েই ইদানিং কিছু মানে প্রশ্ন উঠছে, বিতর্ক হচ্ছে।
হুম, শোনা যাচ্ছে।
কেউ কেউ তো এর কোরআনিক ভিত্তি নিয়েই প্রশ্ন তুলছেন, এর মানে নিয়েও কথা হচ্ছে, এমনকি এটাকে নাকি শির্ক বা অংশীবাদও বলা হচ্ছে।
হ্যাঁ, এই গুরুতর অভিযোগটাও এসেছে।
তো আজকের আলোচনায় আমরা এই দাবিগুলো একটু খতিয়ে দেখতে চাই। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো থেকে বোঝার চেষ্টা করব এর আসল ভিত্তিটা কি। চলুন বিষয়টার গভীরে যাওয়া যাক।
অবশ্যই।
আচ্ছা, তো যে আপত্তিগুলো উঠেছে তার মধ্যে সবচেয়ে গোড়ার প্রশ্নটা মনে হয় কোরআনে নাকি আল্লাহ আর আকবার শব্দ দুটো এক্কেবারে পাশাপাশি একসাথে নেই। এ কথাটা কি ঠিক?
দেখুন, কথাটা ঠিক এভাবে বললে পুরোপুরি সত্য হয় না, একটু ব্যাখ্যার দরকার আছে।
আচ্ছা।
আমাদের সূত্রগুলো দুটো আয়াতের কথা বলছে। একটা হলো সূরা তওবা, আয়াত বাহাত্তর।
হুম।
সেখানে আছে ওয়ারিদওয়ান মিনাল্লাহি আকবার, মানে এবং আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ।
আচ্ছা, আল্লাহ সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ, এখানে খেয়াল করুন, রিদওয়ান মিনাল্লাহি আকবার। আল্লাহ শব্দটার একদম গায়ে গায়ে আকবার নেই, কিন্তু একই বাক্যের অংশ, কাছাকাছি আছে। যদিও মানতেই হবে এখানে আকবার শব্দটা সরাসরি আল্লাহকে বোঝাচ্ছে না, তার সন্তুষ্টিকে বিশেষায়িত করছে।
বুঝলাম, মানে সরাসরি না হলেও ধারণাটা বেশ কাছাকাছি। কিন্তু আপনি দুটো আয়াতের কথা বলছিলেন, আরেকটা?
হ্যাঁ, দ্বিতীয়টা, এবং এটাই বেশি গুরুত্বপূর্ণ বিতর্কের জায়গা, সেটা হলো সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত।
আনকাবুত পঁয়তাল্লিশ।
আচ্ছা, ওখানে একটা অংশ আছে ওয়ালা জিকরুল্লাহি আকবার। যারা আপত্তি করেন তারা এখানকার আরবি ব্যাকরণের মানে স্বরচিহ্ন বা তাশকিলের কথা বলেন।
ও, জের জবর পেশের ব্যাপারটা।
হ্যাঁ, তারা বলেন জিকরুল্লাহি শব্দের শেষের হায়ের ওপরে যে জবর আছে আর আকবরের শুরুতে যে পেশ নেই, তাতে ব্যাকরণ অনুযায়ী আকবর শব্দটা জিকরুল্লাহ মানে আল্লাহর স্মরণের বিশেষণ, আল্লাহর নিজের নয়।
মানে অর্থটা দাঁড়াচ্ছে আল্লাহর শ্রমণই সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ, তাদের ব্যাখ্যা অনুযায়ী এটাই অর্থ।
কিন্তু একটা কথা, এই যে জের জবর পেশ বা তাশকিল, এগুলো তো কোরআন যখন নাজিল হয় তখন ছিল না, তাই না? এগুলো তো পরে যোগ করা হয়েছে।
একদম ঠিক পয়েন্ট। এটাই এখানকার মূল বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কোরআনের যে লিপি ছিল তাতে এই চিহ্নগুলো ছিলই না।
হুম।
এগুলো তো অনেক পরে মানে অ আরব মুসলিমদের পড়ার সুবিধার জন্য যোগ করা হয়। আবু আল আসওয়াদ আদ্দু আলী এই কাজটি শুরু করেন।
তাহলে
তাহলে যে ব্যাখ্যাটা শুধু এই পরে যোগ করা তাশকিলের উপর পুরোপুরি নির্ভর করছে, সেটাকে তো একমাত্র বা চূড়ান্ত ব্যাখ্যা বলা মুশকিল, তাই না?
ঠিক। তাহলে তাশকিল ছাড়া যদি দেখি, মানে একদম মূল আরবি লিপি অনুযায়ী, তখন কি অর্থ হতে পারে?
তখন ওয়ালা যিকরুল্লাহি আকবার অংশটার অন্তত দুটো খুবই যুক্তিসঙ্গত অর্থ সম্ভব এবং দুটোই গ্রহণযোগ্য।
কি?
এক হতে পারে এবং আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ ফল, মানে নামাজ যে অশ্লীলতা থেকে বাঁচায় সেটারই ফল হিসেবে আল্লাহর স্মরণটা শ্রেষ্ঠ।
আচ্ছা।
আর দ্বিতীয়ত এর মানে হতে পারে এবং আল্লাহর স্মরণ অর্থাৎ সালাত মহান আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ, মানে এই স্মরণের মাধ্যমেই আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হচ্ছে। এখানে আল্লাহ এবং আকবর ধারণাটা একসাথেই চলে আসছে।
ও আচ্ছা।
আর কোরআনেই তো বলা আছে সূরা আলে ইমরান আয়াত সাত যে কিছু আয়াতের একাধিক অর্থ থাকতে পারে, এগুলোকে মুতাশাবিহাত বলে। এই দুটো অর্থের কোনোটাতেই তো সমস্যা নেই, দুটোই আল্লাহর মহিমা বলছে।
তাহলে তোহালে এর কোনো ভিত্তি নেই, এই দাবিটা আসলে টিকছে না।
না, টিকছে না, ভিত্তি আছে।
বেশ, এটা পরিষ্কার হলো। এবার তাহলে দ্বিতীয় আপত্তিতে যাই। বলা হচ্ছে আকবর এই শব্দটা তো আল্লাহর নিরানব্বইটা নামের যে তালিকা আমরা জানি তার মধ্যে নেই।
ঠিক।
যেমন ধরুন আল কবির, আল আজিম, আর রহমান, এরকম কোনো আনুষ্ঠানিক নাম তো নয় আকবর, তাই না? বলা উচিত আল্লাহুল কবির, কিন্তু Allahu Akbar নয়।
হ্যাঁ, এই যুক্তিটাও দেওয়া হয়। এটা ঠিক যে আকবর শব্দটা আসমাউল হুসনার ওই পরিচিত লিস্টে সাধারণত থাকে না। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে।
কি সেটা?
আমরা যখন Allahu Akbar বলি তখন তো এটাকে একটা নাম হিসেবে ব্যবহার করি না, মানে আল্লাহর নাম আকবর এরকম তো বলি না।
না, তা তো বলি না।
বরং আমরা কোরআনেরই একটা নির্দেশ পালন করি। সূরা বানি ইসরাইল, যেটাকে সূরা ইসরাও বলা হয়, তার একদম শেষ আয়াত, একশো এগারো নম্বর আয়াত।
হ্যাঁ, কি বলা আছে সেখানে?
সেখানে আল্লাহ বলছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, মানে হল এবং তার শ্রেষ্ঠত্ব বা মহিমা ঘোষণা করো, পূর্ণ মাত্রায় ঘোষণা করো।
ও কাব্বিরহু তাকবীরা, তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তাহলে Allahu Akbar বলাটা কি এই নির্দেশেরই একটা পালন?
একদম, নাম হিসেবে নয়, বরং একটা ঘোষণা হিসেবে। আল কাবীর মানে সুমহান, এটা একটা গুণবাচক নাম, কিন্তু তাকবীর দেওয়া মানে হল আল্লাহর ওই মহত্ব বা শ্রেষ্ঠত্বকে মুখে উচ্চারণ করে কাজের মাধ্যমে প্রকাশ করে ঘোষণা করা। এটা একটা কাজ, একটা ডিক্লারেশন।
বুঝলাম।
Allahu Akbar বাক্যটা ঠিক এই ঘোষণার কাজটাই করে। তবে হ্যাঁ, এর মানে কিন্তু এই নয় যে আল্লাহুল কাবীর বলা যাবে না। অবশ্যই যাবে, সেটাও কোরআনের নির্দেশ।
সেটাও নির্দেশ কোথায়?
সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর সুন্দর নাম ধরে তাকে ডাকতে। সুতরাং দুটোই সঠিক, দুটোই কোরআন সমর্থন করে। পার্থক্যটা শুধু নির্দেশের ধরনে।
নির্দেশের ধরনের পার্থক্য, এটা আরেকটু খুলে বলবেন?
কোরআনে কিছু জায়গায় নির্দিষ্ট নাম ব্যবহার করে আল্লাহের তাসবিহ বা মহিমা ঘোষণা করতে বলা হয়েছে। যেমন ধরুন সূরা ওয়াকিয়ার একদম শেষে আছে ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম।
হ্যাঁ, তোমার মহান রবের নামে তাসবিহ পড়ো, আল আজিম নামটা আছে।
ঠিক।
আবার সূরা আলার শুরুতে আছে সাব্বিহিসমা রব্বিকাল আলা, এখানে আল আলা নামটা ব্যবহার করতে বলা হয়েছে।
তোমার সমুন্নত রবের নামে মহিমা ঘোষণা করো।
কিন্তু সূরা ইসরার এই একশো এগারো নম্বর আয়াতে কোনো নির্দিষ্ট নাম না বলে সাধারণভাবে বলা হয়েছে তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, কাব্বেরহু, আল্লাহ আকবার। এই সাধারণ নির্দেশটারই একটা খুব সুন্দর আর শক্তিশালী রূপ।
আচ্ছা আচ্ছা, তাহলে আল্লাহুল কবির বা আল্লাহুল আজিম বলাও যেমন ঠিক, আল্লাহু আকবার বলাও তেমনই ঠিক, শুধু নির্দেশের উৎসটা ভিন্ন।
হ্যাঁ, বা বলা যায় নির্দেশের ধরনটা ভিন্ন, দুটোই আল্লাহর মহিমা ঘোষণা।
বুঝলাম, এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। কিন্তু এরপর আরও কিছু মানে একটু অদ্ভুত যুক্তিও শোনা যাচ্ছে।
যেমন?
যেমন বলা হচ্ছে আল্লাহু আকবারের মানে যদি হয় আল্লাহ বৃহত্তর বা শ্রেষ্ঠতর, মানে গ্রেটার দ্যান সামথিং, তাহলে কি এটা একরকম মেনে নেওয়া হচ্ছে না যে অন্য আরও কিছু বড় বা মহান কিছু আছে, আল্লাহ শুধু তাদের থেকে বড়?
হুম
এটা কি শিরকের দিকে ইঙ্গিত করে না?
হ্যাঁ, এই যুক্তিটাও আসে, তবে এটা মানে একজন বিশ্বাসীর দৃষ্টিকোণ থেকে দেখলে বেশ দুর্বল যুক্তি।
কেন?
কারণ একজন মুসলিম যখন বলেন আল্লাহু আকবার, তখন তিনি তো অন্য কোনো কাল্পনিক দেবতা বা অন্য কোনো শক্তির সাথে তুলনা করে আল্লাহকে বড় বলছেন না।
তাহলে কি বলছেন?
তিনি বলছেন আল্লাহ তার নিজের তৈরি এই পুরো সৃষ্টিজগতের মানুষ, ফেরেশতা, জিন, গ্রহ, নক্ষত্র, যা কিছু আমরা দেখি বা না দেখি, জানি বা না জানি, এই সব কিছুর চেয়ে মহান, সব কিছুর ঊর্ধ্বে, অসীমভাবে শ্রেষ্ঠ। এটা আসলে তুলনার মাধ্যমে আল্লাহর অতুলনীয়তাকেই প্রকাশ করা।
এটার সাথেই জড়িত আর একটা প্রশ্ন আসে, আল্লাহ তো অতুলনীয়, তার সমকক্ষ কেউ নেই, লা শারিকা লাহু।
অবশ্যই।
তাহলে আকবর শব্দটা, যেটা আরবি ব্যাকরণে একটা তুলনামূলক বা অতিশায়নিক অর্থ দেয়, ইসমে তাফদিল বলে বোধহয়।
হ্যাঁ, ইসমে তাফদিল।
তো এই শব্দটা ব্যবহার করা কি আল্লাহর ওই অতুলনীয়তার ধারণার সাথে একটু মানে ধাক্কা খায় না?
এটাই তো মজার বিষয়। যারা এই যুক্তিটা দেন তারা হয়তো খেয়াল করেন না যে কোরআন নিজেই আল্লাহর এই অতুলনীয় শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য ঠিক এই রকম ইসমে তাফদিল বা তুলনামূলক শব্দ ব্যবহার করেছে।
সত্যি? কোরআন নিজেই?
হ্যাঁ, এবং এটা আল্লাহর অতুলনীয়তাকে ছোট করে না, বরং মানুষের বোঝার মতো ভাষায় সেই অসীম শ্রেষ্ঠত্বের দিকে ইঙ্গিত করে। দেখুন, আমাদের সূত্রগুলো কয়েকটা উদাহরণ দিচ্ছে।
বলুন।
যেমন ধরুন, সূরা আলে ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহকে বলা হয়েছে খাইরুল মাকিরিন।
এর মানে?
শ্রেষ্ঠতম পরিকল্পনাকারী। খায়ের মানে উত্তম বা শ্রেষ্ঠ। এটাও তো একটা তুলনার ধারণা দেয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
একই সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আছে খাইরুন নাসিরিন, শ্রেষ্ঠতম সাহায্যকারী। সূরা আরাফের সাতাশি নম্বর আয়াতে খাইরুল হাকিমিন, শ্রেষ্ঠতম বিচারক।
আচ্ছা।
এমনকি সূরা তিনের শেষ আয়াতে পঁচানব্বই দশমিক আট প্রশ্নই করা হয়েছে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন?
ঠিক, এখানে আহকাম শব্দটা হাকিমের সুপারলেটিভ ফর্ম।
তার মানে কোরআন নিজেই এই শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, উত্তম এই শব্দগুলো আল্লাহর জন্য ব্যবহার করছে, যদিও মানুষও পরিকল্পনা করে, সাহায্য করে, বিচার করে।
হ্যাঁ, ঠিক তাই। মানুষও তো এসব করে, কিন্তু খুব সীমিতভাবে। আল্লাহ এসব ক্ষেত্রে পরম উৎকর্ষের অধিকারী। তিনি সর্বোত্তম, তার কোনো তুলনা হয় না। এই তুলনার ভাষাটা ব্যবহার করে আসলে আল্লাহ সেই অদ্বিতীয়তা আর পরম শ্রেষ্ঠত্বকেই মানুষের কাছে বোধগম্য করে তোলা হচ্ছে।
মানে এটা বোঝানো হচ্ছে যে আমরা যা কিছুকে বড় ভাবি, আল্লাহ তার থেকেও অনেক অনেক ঊর্ধ্বে।
সর্বশ্রেষ্ঠ। সুতরাং এই ধরনের ভাষা ব্যবহার করা কোরআন নিজেই সমর্থন করে এবং এটা কোনোভাবেই শির্ক নয়, বরং আল্লাহর মহিমা প্রকাশের এটা একটা শক্তিশালী উপায়।
ভাষার কি দারুণ ব্যবহার, পরিচিত কাঠামোর মাধ্যমে অপরিমেয়কে বোঝানো।
ঠিক।
আচ্ছা, তাহলে কোরআনে এই আকবার শব্দটা ঠিক কি কি অর্থে ব্যবহার হয়েছে? এটা কি সবসময় তুলনায় বড় বোঝায়, নাকি সবচেয়ে বড় বা সর্বশ্রেষ্ঠ অর্থ আছে?
কোরআনে আকবর শব্দটা মানে কনটেক্সট অনুযায়ী দুটো প্রধান অর্থে এসেছে।
হুম।
এক, তুলনামূলক অর্থে, গ্রেটার। যেমন সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াতে মদ আর জুয়ার পাপকে তার উপকারের চেয়ে আকবর বা বেশি বড় বলা হয়েছে, ইসমু হুমা আকবরু মিন নফি হেমা। এখানে তো স্পষ্ট তুলনা।
হ্যাঁ, এখানে তুলনা বোঝা যাচ্ছে।
আর দুই, সর্বোত্তম বা অতিশয়নিক অর্থে, গ্রেটেস্ট। যেমন ধরুন সূরা আনামের উনিশ নম্বর আয়াতে আল্লাহ নিজের সাক্ষ্য সম্পর্কে বলছেন আকবরু শাহাদা, মানে সর্বশ্রেষ্ঠ সাক্ষ্য।
সর্বশ্রেষ্ঠ সাক্ষ্য।
এখানে কিন্তু অন্য সাক্ষীর সাথে তুলনাটা মুখ্য নয়, বরং আল্লাহর সাক্ষীর পরম শ্রেষ্ঠত্বটাই বোঝানো হচ্ছে। একইভাবে সূরা আম্বিয়ার একশো তিন নম্বর আয়াতে কিয়ামতের দিনের মহাভীতিকে বলা হয়েছে আল ফাজাউল আকবর, সেই মহাভীতি।
আচ্ছা।
আর সূরা গাশিয়ার চব্বিশ নম্বর আয়াতে কাফেরদের জন্য যে মহাশাস্তি, সেটাকে বলা হয়েছে আল আজাব আল আকবর, মহাশাস্তি। এই উদাহরণগুলোতে আকবর মানে হল সুপারলেটিভ, সবচেয়ে বড় বা সর্বশ্রেষ্ঠ।
তাহলে যখন আমরা বলি আল্লাহ আকবার, তখন কোন অর্থটা প্রযোজ্য হবে, তুলনামূলক নাকি এই সর্বোত্তম বা সুপারলেটিভ?
যখন এটা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা হয়, তখন নিঃসন্দেহে এবং সর্বসম্মতভাবে এটা সর্বোত্তম বা সুপারলেটিভ অর্থেই ব্যবহৃত হয়। আল্লাহই সর্বশ্রেষ্ঠ।
আল্লাহই সর্বশ্রেষ্ঠ।
হ্যাঁ, তার চেয়ে বড়, মহান, শক্তিশালী আর কিছু নেই, হতেও পারে না। তিনি সবকিছুর ঊর্ধ্বে।
আচ্ছা,
আল্লাহর এই শ্রেষ্ঠত্ব বা তাকবীর ঘোষণার ধারণাটা কি কোরআনের অন্য জায়গাতেও একইভাবে পাওয়া যায়? আমরা সূরা ইসরা আর বাকারার কথা তো শুনলাম।
অবশ্যই পাওয়া যায়। সূরা ইসরারের একশো এগারো নম্বর আয়াত ওয়াকাব্বেরহু তকবীরা, আর সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত ওয়ালি তুকাব্বেরুল্লাহ আলামা হাদাকুম। তো একদম সরাসরি তাকবীর বা শ্রেষ্ঠত্ব ঘোষণার কথাই বলছে।
ঠিক।
এছাড়াও যেমন আগে বলছিলাম, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহকে বলা হয়েছে আলিয়ান কবীরা, সমুন্নত মহান।
হুম।
সূরা আলার প্রথম আয়াতে আছে সাব্বিহিসমা রব্বিকাল আলা। আলা মানেও তো সমুন্নত বা সর্বোচ্চ, এটাও তো সেই পরম শ্রেষ্ঠত্বেরই ধারণা দেয় যা আকবার ধারণার সাথে পুরোপুরি মিলে যায়। সুতরাং আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা কোরআনের একটা খুব মৌলিক শিক্ষা।
তাহলে এই পুরো আলোচনা থেকে যা বোঝা গেল সেটা যদি একটু গুছিয়ে বলি, যে Allahu Akbar বলাটা কোরআনের শিক্ষার সাথেই সঙ্গতিপূর্ণ।
হ্যাঁ,
এটা শির্ক নয়, কারণ কোরআন নিজেই আল্লাহর অতুলনীয় শ্রেষ্ঠত্ব বোঝাতে ক্ষেত্রবিশেষে এই ধরনের মানে তুলনামূলক বা সুপারলেটিভ ভাষা ব্যবহার করেছে।
ঠিক।
আকবার শব্দটা কোরআনের প্রেক্ষাপট অনুযায়ী বৃহত্তর বা সর্বশ্রেষ্ঠ দুটো মানেই দিতে পারে, আর আল্লাহর ক্ষেত্রে এটা সর্বশ্রেষ্ঠ অর্থই দেয়।
একদম।
আর এটা আল্লাহর কোনো আনুষ্ঠানিক নাম না হলেও কোরআনের যে নির্দেশ তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, সেটা পালনের একটা শক্তিশালী এবং বৈধ উপায়।
একেবারে নিখুঁত সারসংক্ষেপ, এটাই মূল কথা। আল্লাহর সুন্দর নাম ধরে তাকে ডাকা, যেমন সূরা আরাফ একশো আশি বলছে, যেমন কোরআনের নির্দেশ, তেমনি তার শ্রেষ্ঠত্ব আর মহিমা ঘোষণা করাও, যেমন সূরা ইসরা একশো এগারো বা বাকারা একশো পঁচাশি, কোরআনেরই নির্দেশ।
হুম।
আল্লাহু আকবার এই দ্বিতীয় নির্দেশটা পালন করে। তাই যারা এটাকে ভিত্তিহীন বা শির্ক বা কোরআন বিরোধী বলছেন, তাদের এই কথাগুলো আসলে কোরআনের ভাষা, এর গভীরতা এবং প্রায়োগিক দিকগুলো ঠিকমতো না বোঝারই ফল।
আচ্ছা, সত্যি বলতে কি, Allahu Akbar হল ঈমানের একটা খুব সংক্ষিপ্ত কিন্তু ভীষণ শক্তিশালী আর ব্যাপক অর্থবহ ঘোষণা। আল্লাহই সবকিছুর ঊর্ধ্বে, তিনি এক ও অদ্বিতীয়, তিনি সর্বশ্রেষ্ঠ। আজকের এই আলোচনা থেকে এটা সত্যি পরিষ্কার হল যে Allahu Akbar কোনো হঠাৎ গুজিয়ে ওঠা বা বিতর্কিত বিষয় নয়, বরং এর শক্ত কুরআনিক ভিত্তি আছে এবং এটা ইসলামের একটা অত্যন্ত মৌলিক ঘোষণা যা আল্লাহর অতুলনীয় মহত্বকেই তুলে করে।
পরিশেষে একটা বিষয় হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
আমরা দেখলাম কোরআন আল্লাহকে বলছে শ্রেষ্ঠ পরিকল্পনাকারী, শ্রেষ্ঠ বিচারক। এই যে আপাতদৃষ্টিতে তুলনামূলক ভাষা, এটা ব্যবহার করে কোরআন আসলে আল্লাহর এমন একটা মাত্রাকে কিভাবে তুলে ধরছে যা হয়তো সাধারণ বর্ণনামূলক শব্দে আসত না।
হুম,
মানে পরিচিত ভাষার মাধ্যমে অসীমকে ধরার চেষ্টা।
অনেকটা তাই। আর দ্বিতীয়ত, একজন মানুষ যখন সত্যি অন্তর থেকে উপলব্ধি করে বলেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তখন এই ছোট্ট বাক্যটা তার নিজের ভেতরে, মানে শ্রেষ্ঠা আর সৃষ্টির সম্পর্ক নিয়ে নিজের অবস্থান এবং আল্লাহর অসীম ক্ষমতার প্রেক্ষিতে কি বিশাল একটা পরিবর্তন বা উপলব্ধির জন্ম দিতে পারে, এটা আসলে খুব ব্যক্তিগত অনুভবের জায়গা, যা নিয়ে আমরা প্রত্যেকেই ভাবতে পারি।